বাড়িতে আমরা অনেকেই আছি যারা কিন্তু সব রকম সবজি খেতে পছন্দ করি না, তখন কিন্তু এই রকম রেসিপি আমরা ট্রাই করতেই পারি। দেখবে ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের মিক্সড ভেজ রেসিপি। এখানে কিছু সবজি নিয়েছি ফুলকপি, মটরশুঁটি, আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম। সবগুলোকেই ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা পনির। এখানে একটা প্যানে 1 কাপ জলের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো সেদ্ধ করে নিয়েছি। টমেটোটা ঠান্ডা হলে তার খোসা ছাড়িয়ে নেব। এখন একটা মিক্সিং জারের মধ্যে আগে থেকে দুধে ভিজিয়ে রাখা কাজু বাদাম আর চার মগজটা দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা আর খোসা ছাড়ানো টমেটো। এই সব কিছু একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে এতে ছোট করে টুকরো করে নেওয়া পনির দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আমি কিছুক্ষণ একটু হালকা ভেজে নেব। এরপর পনিরগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে বাকি সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে আমি এখানে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটাকে কিন্তু আমি আগে থেকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ফুলকপিগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আলুর টুকরোগুলো। আলুগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব গাজর, বিনস আর মটরশুঁটি। আমি এখানে সব সবজিগুলো আলাদা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে সব সবজিগুলো একসাথে করেও ভেজে নিতে পারো। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাড়ির বাচ্চারা সবজি খেতে চায় না, তখন কিন্তু এই ধরনের হেলদি এবং কালারফুল রেসিপি যদি তোমরা ট্রাই করতে পারো তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই এটাকে পছন্দ করবে। শুধু বাচ্চাদের ক্ষেত্রে ঝালটাকে স্কিপ করতে হবে। আর এখন সব সবজিগুলো ভাজার পরে সব শেষে ক্যাপসিকামের টুকরোগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও 1.5 টেবিল চামচ তেল গরম করে তাতে দিয়ে দেব ফোড়নের জন্য একটা দারচিনি আর একটা ফাটিয়ে রাখা এলাচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে।
শাহ জিরে তোমাদের কাছে না থাকলে তোমরা নর্মাল জিরেও ব্যবহার করতে পারো। আর এর সাথেই কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলোকে 1 মিনিট লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে মশলাটাকে হতে দেব। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তাই অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট পর দেখে নিচ্ছি, দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন মশলাটাকে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে এইভাবে খুন্তি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ মতন হালকা গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নায় যদি এরকম হালকা গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপর খুন্তি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। এই সময় ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এখন 6 থেকে 7 মিনিট পর একটু দেখে নিচ্ছি। দেখো ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি রান্নাটা শেষ করব। এখন সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরো, আর এরই সাথে সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু অপশনাল। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার সময় তোমরা এইভাবে হাতে ডলে তারপরে দেবে, এতে কিন্তু এর গন্ধটা সব সবজির মধ্যে মিশে যাবে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে নিরামিষ মিক্স ভেজ রেসিপি। এই দারুণ রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানিও, আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করো।